আমরা সবাই একদিন না একদিন মারা যাব, তবে মৃত্যু একবার নয়, আমাদের দুইবার হবে। একবার হচ্ছে তখন হবে যখন আমাদের এই শরীরটা মারা যাবে, যখন আমরা পুরোপুরি এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাব, যেটাকে আমরা বলছি কি ফিজিক্যাল ডেথ। অন্যদিকে আরেকটা ধরনের মৃত্যু আমাদের এই জীবনের মধ্যেই লুকিয়ে আছে, যেটাকে আমরা কি বলতে পারি Symbolic Death. এখন প্রশ্ন হচ্ছে এই সিম্বলিক ডেথের মানে কি? নাও এটা বোঝানোর জন্য আমি তিনটে আলাদা আলাদা উদাহরণ দেবো, যার সাহায্যে Symbolic Death কি সেটাকে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। সবার প্রথম হচ্ছে, ধরা যাক কোনো একজন মানুষ আমাদের জীবনে আছে যাকে আমরা খুব ভালোবাসি, আমাদের বাবা মা বা কোনো বন্ধু বা হাজব্যান্ড ওয়াইফ, যে যাকে আমরা খুব ভালোবাসি, সে কোনো একটা কারণে মারা গেছে, সত্যি সত্যি তার মৃত্যু হয়েছে, ফিজিক্যাল ডেথ হয়েছে। নাও তখন আমরা কি কান্নাকাটি করি, অনেক কষ্ট পাই, অনেক দুঃখ পাই। নাও সেই যে কষ্ট দুঃখটা পাচ্ছি, প্রকৃত অর্থে আমরা সেই মানুষটার জন্য কষ্ট বা দুঃখ পাচ্ছি এমনটা না যে সেই মানুষটার কি হয়েছে বা কি হবে তার জন্য নয়, বরঞ্চ তার জীবনে কি ঘটেছে তার জন্য নয়, বরং আমাদের সঙ্গে সেই মানুষটার যে সম্পর্ক, সেই সম্পর্কটার কতকগুলো স্মৃতি বা মেমোরি আমাদের মধ্যে আছে। একসঙ্গে হয়তো আমরা কোথাও খেলতে গিয়েছিলাম বা কথা বলেছিলাম বা হাসি কান্না বিভিন্ন যে অনুভূতি। না সেই যে আমাদের সাথে সেই মানুষটার যে সম্পর্ক, সেটা আমাদের মনের যে সত্তাটা, মানে আমাদের ভেতরে যে আমি বলতে যে সত্তাটা আছে, যে সেলফ আছে, সেই পুরো সেলফটার একটা অংশ হচ্ছে কি সেই সম্পর্কটা, যে স্মৃতিগুলো, যে সময়টা আমরা সেই মানুষটার সঙ্গে কাটিয়েছি, যেটা চলছিল, যেটা চলমান অবস্থায় ছিল। কিন্তু যে মুহূর্তে সেই মানুষটা মারা গেল, সেই সেই সত্তাটা, সে আমাদের যে আমি বলতে যে সত্তাটা, যে সেলফ, তার মধ্যেকার সেই যে অংশটা, সে তখন কি স্টপ হয়ে গেল, সে আর চলমান অবস্থায় থাকবে না, কারণ সেই মানুষটা তো আর নেই, সে তো মারা গেছে, তার সাথে আর কোনো স্মৃতি চলবে না, সেই স্মৃতিগুলো আর তৈরি হবে না। তো আমাদের সেই যে অংশটা, আমাদের সত্তার মধ্যে সেই যে অংশটা, সেটা ভ্যানিশ হয়ে গেল যখন সে মারা গেল। তো সেইগুলোকে, সেই স্মৃতিগুলোর উপর একটা ডেন্ট বা একটা ছাপ ফেলে দিয়ে সে সেটাকে এখানে স্টপ করে দিয়ে চিরকালের জন্য চলে গেল। না আমাদের সেই সত্তাটা যে মারা গেল, আমাদের সত্তার মধ্যে সেই অংশটা, এটাই হচ্ছে কি Symbolic Death. আমরা যখন কাঁদি অন্য কেউ মারা গেলে, আমরা সেই মানুষটার জন্য কাঁদি না, আমাদের জন্য কাঁদি। আমাদের মধ্যে একটা Symbolic Death হচ্ছে, সেই জন্য কাঁদি। আর ঠিক সেই কারণেই যখন পৃথিবীর অন্য কোনো মানুষ মারা যায় যাকে আমরা চিনি না, হয়তো কোথাও কেউ হয়তো কোনো ক্রাইমের জন্য মারা গেছে, কোথাও কোনো টেরোরিস্ট অ্যাটাকে মারা গেছে, বা হতে পারে আমাদের কোনো প্রতিবেশী তার কোনো আত্মীয় মারা গেছে, তখন আমাদের দুঃখ কষ্ট হয় না অত বেশি। কেন? কারণ আমাদের সেই সত্তার মধ্যে সেই অংশটা তো তৈরি হয়নি যে মারা গেছে তার সঙ্গে, সেই স্মৃতিগুলো তো তৈরি হয়নি, যার ফলে আমাদের সেই সত্তাটা, মানে আমি যে সেলফ, তার কোনো অংশ মৃত্যু হচ্ছে না, কোনো Symbolic Death হচ্ছে না, সেই জন্য আমরা কাঁদি না। কিন্তু আমাদের কোনো কাছের মানুষ মারা গেলে তখন আমরা কাঁদি। এটা হচ্ছে কি Symbolic Death. আর একটা উদাহরণ নেওয়া যাক বোঝার জন্য যে Symbolic Death মানে কি।
যখন আমরা ছোট থাকি, ছোটবেলা থেকে ধীরে ধীরে বড় হই, তখন কি হয়, আমাদের মধ্যে অনেক রকমের ডিজায়ার, মানে অনেক অনেক রকমের ইচ্ছা, যে আমি জল খাবো, বা আমার একটা খেলনা দাও বাবা মা, তুমি একটা খেলনা কিনে দাও, বা ওই জিনিসটা দাও, বা আমি এই স্কুলে আজকে যাবো না, ইত্যাদি ইত্যাদি। নাও সেই ডিজায়ারগুলো আমাদের মধ্যে একদম যখন আমরা ছোট থাকি তখন সব কিছু পূরণ হতে থাকে, ফুলফিল হয় আমাদের ইচ্ছাগুলো। একদম যখন শিশু জন্ম হয় তখন মা তাকে মানে দুধ খাওয়ায়, তার টেক কেয়ার করে, তার সেফটির খেয়াল রাখে, সে বাথরুম পাচ্ছে কিনা সেগুলো খেয়াল রাখে, তার সমস্ত শারীরিক মানসিক সে ডিজায়ারগুলো বাইরে থেকে পূরণ হতে থাকে। কিন্তু ধীরে ধীরে যখন সে শিশুটা বড় হতে থাকে তখন সে দেখতে পায় যে তার সমস্ত ইচ্ছা পূরণ হচ্ছে না। কখনো কখনো সে হয়তো খাবার চাইছে, কিন্তু মা বলছে এখন হবে না, দাঁড়া একটু পরে দেবো। বা কখনো সে তো একটা খেলনা চাইছে, বলছে এই খেলনাটা অনেক দামি, এটা দেওয়া যাবে না, অন্য একটা খেলনা দিচ্ছি, বা খেলনায় তোকে দেবো না, ঠিক আছে, এরকম। তো দেখতে পারে তার ইচ্ছাটা ধীরে ধীরে পূরণ হয় না, কিছু কিছু ইচ্ছা। এইভাবে যখন সে আরও বড় হয়, যখন সে কিশোর বা কিশোরী হয়ে ওঠে, তারপর ধীরে ধীরে যখন সে অ্যাডাল্টহুডের দিকে পৌঁছায়, তারপর একটা সময় গিয়ে সে পুরোপুরি যুবক বা যুবতী হয়ে ওঠে এবং তখন সে ম্যাচিওর হয়, অর্থাৎ পরিণত একজন মানুষ হয়। সেই পরিণত হওয়ার ঠিক আগের যে অবস্থা সেটাকে আমরা বলি কি প্রি ম্যাচিওর স্টেট, অর্থাৎ জাস্ট পরিণত হওয়ার পূর্বে। নাও সেই যে অবস্থাটা, সেই সময় একটা গ্রেট সিম্বলিক ডেথ তৈরি হয় আমাদের মধ্যে। সেটা কি, ছোটবেলা থেকে যেহেতু আমরা আমাদের বাবা মায়ের সান্নিধ্যে বড় হই, তো আমাদের মনে হয় যেন আমাদের বাবা মা হচ্ছে একটা হিরোর মতো, মানে এক এক ধরনের ডেমি গডস, ঠিক আছে, এক ধরনের দেবতা আর দেবীর মতো, যে আমাদের সমস্ত ইচ্ছা পূরণ করে, আমাদের সমস্ত কিছুর খেয়াল রাখে, সব কিছু আমাদেরকে প্রোভাইড করছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে চলাফেরা সব কিছু, এবং সেটা আমরা জন্ম থেকে দেখে আসছি। এবং আমাদের যে বাড়িটা সেটা হচ্ছে গোটা পৃথিবীর একটা কেন্দ্রের মতো, এটাই যেন হচ্ছে পৃথিবীর প্রধান জায়গা। আমরা বড় হওয়ার সাথে সাথে আমাদের এই ভ্রমগুলো ভাঙতে থাকে। বাইরে একটা বিরাট বড় জগৎ আছে, পৃথিবী বলে একটা বস্তু হয়, আর তারও বাইরে নাকি মহাকাশ আছে, সেখানে নাকি অনেক তারা টারা সব আছে, গ্রহ নক্ষত্র, ঠিক আছে, তার মধ্যে পৃথিবী একটা, আর এটা নাকি অনন্ত, এরকম চলছে। এগুলো আমরা বড় হওয়ার সাথে সাথে একটু একটু বুঝতে পারি। নাও বাবা মায়ের প্রতি আমাদের যে এক্সপেকটেশনটা থাকে যে বাবা মা আমাদের সব ইচ্ছা পূরণ করে দেওয়ার ক্ষমতা রাখে, এবার কোনো একটা সময় গিয়ে সেই প্রিম্যাচিওর স্টেটে তখন আমাদের মধ্যে কোনো একটা তীব্র ডিজায়ার আসে, এমন একটা ডিজায়ার, এমন একটা চাহিদা যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট আমাদের জন্য, খুবই গভীর, খুবই মূল্যবান, যেটা আমরা কোনোভাবেই হারিয়ে ফেলতে চাই না। এবং আমাদের বাবা মা সেই তীব্র যে ইচ্ছাটা সেটা পূরণ করতে ডিসকোয়ালিফাই করে যায়, তারা সেটাকে পূরণ করতে পারে না। তখন আমাদের এই ভ্রমটা ভেঙে যায় যে তারা একটা দেবতা বা দেবীর মতো, বা তারা অনেক কিছু করতে পারে, বা তাদের কাছে অনেক ক্ষমতা আছে। তখন কি সেই প্যারেন্টাল যে ইমেজ ছোটোবেলা থেকে তার বাবা মা আমাদের জন্য যা যা করেছে, তার ফলে আমাদের মাইন্ডে কতগুলো ছবি তৈরি হয়ে আছে আমাদের বাবা মা সম্পর্কে। আমার বাবা হচ্ছে অমুক তমুক রকমের, এই এই বৈশিষ্ট্য তার মধ্যে আছে, ভালো খারাপ ঠিক ভুল সব কিছু মিলিয়েই। নাও সেই যে ছবিগুলো আছে তার মধ্যে সেই যখন আমাদের সেই ইচ্ছাটা বাবা মা পূরণ করতে পারে না, তখন সেই ছবিটা ভেঙে যায়, দুমড়ে যায়, মুচড়ে যায়। তখন কি হয়, একটা সিম্বলিক ডেথ তৈরি হয়। তখন আমরা এটা রিয়েলাইজ করি আমাদের ইচ্ছাটা যেমন আমরা পূরণ করতে পারছি না, আমরা আমাদের বাবা মায়ের কাছে চাইছি, তেমন আমাদের বাবা মা অ্যাকচুয়ালি তারা সেটা পূরণ করতে পারবে না। এবং তারা কোনো গ্রেট পার্সন নয়, তারা মহান কিছু নয়, তারা অনেক কিছু করতে পারে এমনটা নয়। তারা হচ্ছে আমাদের মতো ইকুয়ালি হেল্পলেস। আমরা যেমন অসহায় পৃথিবীতে, তারাও ঠিক ততটাই অসহায়। যেমন আমাদের জীবনটা অনেক জটিল, তাদের জীবনটাও ঠিক সেরকমই জটিল। নাও সেই সময় আমাদের প্যারেন্টসের একটা সিম্বলিক ডেথ অকার করে অ্যাকর্ডিং টু সিগমন্ড ফ্রয়েড। অর্থাৎ আমাদের ব্রেনে আমাদের বাবা মায়ের ছবিটা ভেঙে যায়, মৃত্যু হয়ে যায়। তখন আমরা হয়ে উঠি কি অ্যাডাল্ট, তখন আমরা কি হয়ে উঠি পরিণত মানুষ। সেই প্যারেন্টাল যে ইমেজ, তার যে সিম্বলিক ডেথ যখন হয়, সেই সিম্বলিক ডেথটাকে ওভারকাম করে যাওয়া, যে এবার আমাদের জন্য সবকিছু আমাদের বাবা মা করে দেবে না, আমাদেরকেই করে নিতে হবে। কারণ ওই যে তীব্র ইচ্ছা, চাহিদা বা বাসনা বা কামনা, সেটাকে কি পূরণ করার জন্য আমাদেরকেই কিছু করতে হবে। যদিও আমরা করতে পারি না হয়তো নিজেরাও সেই জিনিসটা। তো এটা হচ্ছে কি এক ধরনের সিম্বলিক ডেথ। প্যারেন্টসের যে সিম্বলিক ডেথ আমাদের মধ্যে ঘটে, শুধুমাত্র সেই সিম্বলিক ডেথের মাধ্যমেই আমরা একজন ম্যাচিওর মানুষ হয়ে উঠতে পারি, ঠিক আছে, একজন পরিণত মানুষ হয়ে উঠতে পারি। যতক্ষণ না আমাদের প্যারেন্টসের সিম্বলিক ডেথ হচ্ছে আমাদের মধ্যে, ততক্ষণ আমরা কখনোই পরিণত বা একজন অ্যাডাল্ট মানুষ হয়ে উঠতে পারি না। আর তিন নম্বর আরেকটা উদাহরণ আমরা দেবো সিম্বলিক ডেথ সম্পর্কে। সেটা হচ্ছে কীরকম, যে ধরুন আপনি বা তুমি বা তোমরা কোনো একটা বিজনেস করছো, বা কোনো একটা entrance exam, joint entrance, NEET বা ব্যাংক, রেল, সিজিএল, যে কোনো একটা এন্ট্রান্স এক্সামের প্রিপারেশন নিচ্ছ, বা অন্য যে কোনো একটা প্রজেক্ট, কোনো একটা কাজে তুমি গেছো। সেই প্রজেক্টটা, সেই বিজনেসটা বা সেই কাজটা, সেটা করার আগে কতগুলো অ্যাজাম্পশন, কতগুলো ধারণা থাকে, কতগুলো বিশ্বাস, যে যদি আমি এই এইভাবে পড়াশুনো করি আর এই এই সিলেবাসগুলো পড়ে নিই, তাহলে কি আমি ওই এক্সামটা ক্র্যাক করে ফেলতে পারবো আগামী দু বছরের মধ্যে, অথবা আমি এই বিজনেসে এত টাকা ইনভেস্ট করব, এই এইভাবে সমস্ত সিদ্ধান্তগুলো নেব, তাহলে গিয়ে এটা ওই রকম হবে। তারপর যখন আমরা সেটা করি, করার পর দেখি না, তো সেরকম হচ্ছে না, তো সব কিছু উল্টোপাল্টা হয়ে গেল, অন্যরকম হচ্ছে, আমাদের ইচ্ছাটা তো পূরণ হচ্ছে না, যেমন ভেবেছিলাম তেমন তো হচ্ছে না। তখন কি যে অ্যাজাম্পশনগুলো আমাদের প্রথমে ছিল, যে ধারণা বা যে বিশ্বাসগুলো ছিল, সেগুলো কি ভেঙে যায়। সেগুলোর কি হয়, একটা সিম্বলিক ডেথ অকার করে, এক ধরনের ফেলিওর বা এক ধরনের লস, কোনো কিছু আমরা হারিয়ে ফেলি, কোনো কিছুতে আমরা ব্যর্থ হয়ে যাই। অর্থাৎ আমাদের মধ্যে যে ডগমা বা কুসংস্কার বা বিশ্বাস বা যে ধারণা, যেগুলোকে আমরা সত্যি বলে মেনে নিয়েছিলাম, সেগুলো কি তার মৃত্যু হচ্ছে, বাস্তব সেটাকে মেরে ফেলছে, খুন করে দিচ্ছে আমাদের মনের সেই ধারণাগুলোকে। এটা হচ্ছে এক ধরনের সিম্বলিক ডেথ। তখন আমাদের কষ্ট হয়। নাও জীবনে হচ্ছে কি এইরকম অনেকগুলো সিম্বলিক ডেথের একটা একটা কন্টিনিউয়েশন। প্রকৃত যে মৃত্যু আমাদের হবে যখন আমাদের ফিজিক্যাল বডিটা পুরোপুরি মারা যাবে, নাও তার আগে পুরো জীবন জোড় মানে পুরো জীবনভর একটা consistence consistency of symbolic death, continuously এরকম বিভিন্ন ধরনের ছোট বা বড়, ছোট ছোট হোক বা অনেক বড় বড় সিম্বলিক ডেথ রিঅকারেন্ট করতে থাকে, এগুলো ঘটতে থাকে আমাদের জীবনে। আর জীবনটা হচ্ছে প্রকৃত অর্থে আমাদেরকে প্রিপারেশন নেওয়ায়, মানে আমাদেরকে একটা প্রস্তুতি পর্বের মতো সেই মৃত্যুর জন্য। এবং যারা এই সিম্বলিক ডেথকে কনফ্রন্ট করে না বা সেই সিম্বলিক ডেথটার সামনে এসে দাঁড়ায় না, রূপকধর্মী মৃত্যু তার সামনে এসে দাঁড়ায় না, তারা হচ্ছে কি সেই মৃত্যুকে অনেক বেশি ভয় পায়, প্রকৃত যে মৃত্যু। আর যারা সেই সিম্বলিক ডেথের সামনে এসে দাঁড়াতে জানে, তারা এটা দেখতে পায় যে আমাদের মধ্যে কোনো একটা অংশের মৃত্যু হচ্ছে, সেটা হারিয়ে যাচ্ছে, এবং সেই সিম্বলিক ডেথের মধ্যে তার দিকে চোখ মেলে তাকাতে জানে, সেই অন্ধকার জিনিসটার দিকে, এবং তার মধ্যে দিয়ে দৃষ্টিটাকে ভেদ করে বা তার ভেতর দিয়ে সেটাকে উতরে যেতে পারে, তখন সে কি মৃত্যুকে উতরে যাওয়ার অভ্যাস করছে, প্র্যাকটিস করছে। তখন সে আর প্রকৃত যে মৃত্যু সেটাকে কখনো ভয় পায় না। সে সেই মৃত্যুটার জন্য আগে থেকে তার জীবন তাকে মানে প্রস্তুতি নিয়ে নিয়ে সে নিজেকে তৈরি করে ফেলেছে। আমাদের মধ্যে হয়তো অনেকেই এমন বলে যে মৃত্যুকে আমি ভয় পাই না, ওসব মৃত্যু কিছু নয়, কিন্তু এটা অ্যাকচুয়ালি প্রকৃত মুখের কথা নয়। মানে প্রকৃত মৃত্যুকে আমরা সবাই প্রকৃত অর্থে ভয় পাই। ইনফ্যাক্ট আমরা একে অপরের সাথে যেভাবে কথা বলি বা চলাফেরা করি সারাদিন বা যা কিছু কাজকর্ম করি, সেগুলো সেগুলো এক অর্থে বলতে গেলে আমরা যেন ডেথকে ইগনোর করে যাই, যেন মৃত্যু হবেই না, মানে যেন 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 মৃত্যু জিনিসটা নেই, আমাদের এখন আসবে না, অথবা যখন আসবে সেটা তখন দেখা যাবে, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এমন, কিন্তু এমনটা নয় প্রকৃত অর্থে। মৃত্যু সবসময় একটা ছায়ার মতো আমাদের সাথে বেঁধে আছে। যে কোনো মুহূর্তে আরেকটা কোভিড নাইন্টিন চলে আসতে পারে এবং গোটা পৃথিবীর অর্ধেক পপুলেশন পুরো ভ্যানিশ হয়ে যেতে পারে, ঠিক আছে, বা তার থেকেও কোনো বড় ভাইরাস আসতে পারে, পুরো সভ্যতায় মানে বিনাশ হয়ে যেতে পারে, পুরো সভ্যতা পুরো বিলুপ্ত হয়ে যেতে পারে। অলরেডি এরকম ইতিহাসে হয়েছে অন্যান্য স্পিসিসদের সাথে, কিন্তু আমরা মনে করিনি যে মানুষের সাথে এটা কোনোদিনও হবে না, এমনটা নয়, যে কোনো মুহূর্তে এটা হতে পারে। এবং অন্য কোনো মিটিওরের অ্যাটাকের ফলে এটা হতে পারে, বা শুধু তাই নয়, রোড অ্যাক্সিডেন্টে মানুষ বেশি মারা যায় রাদার দ্যান টেরোরিস্ট অ্যাটাক। কিন্তু টেরোরিস্ট অ্যাটাক সম্পর্কে মানুষ অনেক বেশি সচেতন বা সেটা সম্পর্কে অনেক বেশি ভাবে, চিন্তা করে, অনেক কথা বলে, কিন্তু রোড অ্যাক্সিডেন্ট নিয়ে কথা বলে না বা তার সেফটিটা মেনটেন করে না। বা টেরোরিস্ট অ্যাটাক হোক বা তার থেকে অনেক বেশি মৃত্যু হয় সুগার বা হচ্ছে ডায়াবেটিসের জন্য, বেশি খাবার খাওয়ার জন্য, কিন্তু কত মানুষ খেতে পাচ্ছে না সেটা নিয়ে অনেক মানুষ বেশি কথা বলে, কিন্তু আমরা যে কত বেশি খাওয়ার ফলে মারা যাচ্ছি সেটা নিয়ে মানুষ কথা বলে না। স্ট্যাটিস্টিক্যাল ডেটা অনুযায়ী দু হাজার একুশ বাইশ সালের পর মানে থেকে আর কি যদি ডেটাগুলো দেখা যায়, তাহলে যত মানুষ না খেতে পেয়ে মারা যায় পৃথিবীতে, তার থেকে বেশি মানুষ মারা যায় বেশি খাবার জন্য। ওকে, তো ডেথ হচ্ছে সবসময় এক্সিস্ট করে, এবং সেই ডেথটাকে কনফ্রন্ট করা, তার সামনে এসে দাঁড়ানো এবং সেটাকে উতরে যাওয়া, এটাই হচ্ছে কি এক ধরনের knowledge, practice of the knowledge, জ্ঞানের ব্যবহার করা, জ্ঞানকে পরিচালনা করার ক্ষমতা, ঠিক আছে, নিজেকে তৈরি করার ক্ষমতা। তো জীবন আমাদেরকে সেটা শেখায়। এবার এখানে আরও একটা জিনিস আমাদের লাইফে হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক যেমন Symbolic Death কন্টিনিউয়াসলি চলছে ঠিক তেমন। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে the drifting ambition. অর্থাৎ আমরা যা কিছু প্রকৃত অর্থে জীবনে চাই সেই জিনিসটা কিছুদিন পর পর পাল্টে যায়। একদম ছোটবেলায় হয়তো আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাই, বা হয়তো আমরা একটা জামা কিনবো বা এটা কিনবো বা সেটা, যাই হোক, তো সেটা পাল্টে যায়, সেটা সেই রকম থাকে না। হয়তো কেউ একটা জিনিস হতে চেয়েছিল, পরে গিয়ে সেটা পাল্টে অন্য একটা কিছু হয়েছে। আমরা যা কিছু প্রকৃত অর্থে জীবনে চাই বা যে রূপে সেটাকে চাই, কখনোই আমরা সেই রূপে সেই অর্থে সেই জিনিসটা পুরোপুরি পাই না কখনো। ধরা যাক কেউ একজন একটা বিজনেস করতে চায় এবং দশ লাখ টাকা রোজগার করতে চায়। সে ভাবলো পাঁচ বছরের মধ্যে বিজনেস করবো, দশ লাখ টাকা রোজগার করবো এবং আমি এতটা এতটা পরিশ্রম করবো। প্রথমত সে সেটা পারবে না, বা যদি সেটা সে পারে তাহলে যে রূপে সে বিজনেসটা ভেবেছিল করবে সেই রূপে সেটা সে পাবে না। সে ভেবেছিল যে বিজনেসটা করে হয়তো আমি এতটা রিল্যাক্স টাইম কাটাবো, ততটা রিল্যাক্স টাইম হয়তো সে কাটাতে পারবে না। বা সেটা করার জন্য যে হয়তো ভেবেছিল যে আমি এতটা হার্ডওয়ার্ক করবো, কিন্তু তার থেকে হয়তো তাকে বেশি হার্ডওয়ার্ক করতে হবে, তার থেকে হয়তো বেশি সময় দিতে হচ্ছে, বেশি পরিশ্রম করতে হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ আমাদের মধ্যে যে অ্যাম্বিশনটা থাকে না সেটা কয়েক বছর পর পাল্টে যায়, সেই সেই লক্ষ্যটা চেঞ্জ হয়ে যায়। তো আমরা হচ্ছে কি একটা লক্ষ্যের পিছনে ছুটি, তারপর তার কাছে আস্তে আস্তে আমরা বুঝি সেই লক্ষ্যটা সম্ভব না, এটা যেন একটা অসম্ভব, আমরা যে তলে আছি তার থেকে আলাদা একটা অন্য জগতে যেন সেটা আছে, যেন আমরা সেটা পাবো না। তখন আমরা সেটাকে আবার পাল্টে দিই, দেওয়ার ফলে দেওয়ার ফলে আমাদের মনে হয় যে এবার আমরা লক্ষ্যটাকে পাবো। আবার যখন তার কাছে যায় তখন দেখি যে না, সেটা আবার পাবো না, তখন আবার আমরা সেটাকে পাল্টে দিই। এমন করে করে আমরা চলতে থাকি। এটা হচ্ছে কি ড্রিফটিং অ্যাম্বিশনস বা ড্রিফটিং ড্রিমস। আমাদের যে স্বপ্ন বা উদ্দেশ্য সেগুলো পাল্টাতে থাকে প্রতিনিয়ত জীবনে, কিছুদিন পর পর, কিছু সময় বা কিছু বছর বছর পর পর, ছোট থেকে ছোট জিনিস বা বড় থেকে বড় জিনিসেও তাই। এবার যদি আমরা সেটাকে অ্যাচিভ করেও ফেলি, যে রূপে আমরা চেয়েছিলাম, যে অর্থে আমরা চেয়েছিলাম, যে ভাবে সেটাকে আমরা কল্পনা করেছিলাম, সেই রূপে তো আমরা পাই না। যখন আমরা কাউকে ভালোবাসি, হয়তো প্রেম হলো, ভালোবাসা হলো, তার সাথে আমাদের বিয়ে হলো, তারপর আমরা ভাবলাম যে আমাদের সংসারটা অমুক অমুক রকমের হবে, এতটা সুন্দর হবে, তারপর দেখলাম অ্যাকচুয়ালি তেমন নয় জিনিসটা, সেটা পাল্টে যাচ্ছে, সেটা অন্য রকম হয়ে যাচ্ছে। এই জিনিসটাও কি আমাদের জীবনে কনসিস্টেন্ট বা রিঅকারেন্ট, বারবার করে এই জিনিসটা আমাদের জীবনে ঘটতে থাকে। তাহলে আমাদের জীবনে দুটো এলিমেন্ট আছে, দুটো জিনিস আছে যেটা বারবার বা প্রতিনিয়ত আমাদের জীবনে অনবরত ঘটে চলেছে। একটা হচ্ছে কি Symbolic Death, আর একটা হচ্ছে কি এই যে চেঞ্জ বা drifts of dreams or ambition, এই দুটো জিনিস। আর এই দুটো জিনিসের সামনে এসে দাঁড়ানো, এই দুটো সত্যকে বোঝা এবং সেটাকে উতরে যাওয়া, সেটাই হচ্ছে কি আমাদের জীবন। সেই উতরে যাওয়ার পরেই হচ্ছে কি আমরা কি পাবো না জীবনের মিনিং, বেঁচে থাকার একটা অর্থ।
আর সেই বেঁচে থাকার অর্থটা যখন আমরা খুঁজে পাবো, তখন আমাদের যে প্রকৃত ডেথ বা প্রকৃত মৃত্যু, সেটাকেও কি আমরা ওভারকাম করে যেতে পারি, মানে সেটাকে আমরা সারপাস করে গেলাম এক মুহূর্তের জন্য বা কিছু সময়ের জন্য। কারণ সেই যে মৃত্যুটা, যেটা প্রকৃত অর্থের যে মৃত্যুটা, আমাদের যে ফিজিক্যাল ডেথ যেটা, সেটার কতকগুলো, তার যদি কতকগুলো সন্তান হয়, তার যদি কতকগুলো মানে ছায়া হয়, যেমন সূর্য, সূর্য যদি থাকে, একটা হচ্ছে সূর্য আকাশে আছে, আর একটা হচ্ছে কি সূর্যের আলো চারিদিকে আমরা দেখতে পাচ্ছি সবসময়। নাও এই যে আলোটা আমরা দিনের বেলা দেখতে পাচ্ছি, সেটা তো সূর্য নিজেই, মানে সূর্য নিজেই আলো রূপে আমাদের কাছে আসছে। সূর্যের সামনে যে আলোটা আছে বা সূর্যের মধ্যে যে আলোটা তৈরি হচ্ছে সেটা, আর আমাদের পৃথিবীতে যে আলোর কিরণগুলো এসে পড়ছে সেটা হয়তো মানে অনেক দূরত্বটা গত দিক থেকে দেখলে অনেক আলাদা, কিন্তু তার বৈশিষ্ট্যের দিক থেকে দেখলে কিন্তু অনেকটাই একই। ঠিক তেমনই যে ফিজিক্যাল ডেথ যেটা আমাদের জীবনে হবে, সেই যে ফিজিক্যাল ডেথ, তার রূপটা সেটা নিজেকে ভেঙে কতগুলো খণ্ডে অন্য রূপে আমাদের জীবনেই জেগে উঠছে। কিভাবে জেগে উঠছে? না সিম্বলিক ডেথের মধ্যে দিয়ে। কিভাবে জেগে উঠছে? না এই রিঅকারেন্ট ড্রিমসের মধ্যে দিয়ে। কারণ কোনো ড্রিমসকেই তো আমরা অ্যাচিভ করতে পারি না, এবং সেই না পারার মধ্যে দিয়েই তো সিম্বলিক ডেথটা ঘটছে। তো যার ফলে কি সেই মৃত্যুর জন্য তার কতগুলো ছোট ছোট স্টেপসে আমরা প্রিপেয়ার হচ্ছি, নিজেদেরকে প্রস্তুতি পর্ব হিসেবে চলছে। তো সেই সিম্বলিক ডেথগুলোকে কনফ্রন্ট করার মতো কারেজ, নলেজ, ইন্টেলিজেন্স, প্র্যাকটিস, এগুলো আমাদের অত্যন্ত ইম্পর্টেন্ট। সেটা কিভাবে তৈরি হবে? বারবার করে সেই অন্ধকার জিনিসটা, সেই যে কালো রঙের জিনিসটা, সেই যে সিম্বলিক ডেথ, তার সামনে এসে দাঁড়ানো, ভয় না পাওয়া, সেখান থেকে পালিয়ে না যাওয়া। আমরা কি করি, সেই সিম্বলিক ডেথ থেকে বারবার করে কি আনকনসিয়াসে পাঠিয়ে দিই, আমাদের অবচেতনে পাঠিয়ে দিই। যদি কোনো কারণে আমাদের মধ্যে কোনো সিম্বলিক ডেথ ঘটে, খুব যদি কষ্ট হয়, দুঃখ হয়, তখন আমরা কি করি, আমরা আইসক্রিম খেয়ে নিই বা ফুচকা খেয়ে নিলাম বা বন্ধুর সাথে ঘুরতে চলে গেলাম, কোনো একটা আনন্দের কাজ করে নেওয়ার চেষ্টা করি। সেই জিনিসটার উপরে আরেকটা অন্য জিনিস করে সেটাকে আমরা চাপা দিয়ে দেওয়ার চেষ্টা করি, সেই সিম্বলিক ডেথটার উপরে একটা কাপড় দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করি আমরা, অন্য একটা অনুভূতি দিয়ে। সেটাকে আমরা দেখি না যে এটা কতটা বাস্তব, সেটাকে সেই জায়গাতে আমাদের চেতনাটাকে ধরে রাখার চেষ্টা করি না, তাতে অনেক কষ্ট হয় আমাদের। কিন্তু ওটাকে যদি আমরা অবচেতনে পাঠিয়ে দিই, তাহলে সেই মুহূর্তের জন্য তো আমাদের কষ্ট হচ্ছে না। আমরা ভাবছি যে আমরা কষ্ট থেকে স্বাধীন হয়ে যাচ্ছি, কিন্তু প্রকৃত অর্থে তা হচ্ছে না। আমরা কষ্ট পাবো। আমরা কিভাবে কষ্ট পাবো? না হচ্ছে সেই জিনিসটা আমাদের অবচেতন দিক, অবচেতনের মধ্যে থেকে আমাদেরকে কষ্ট দেবে। আমরা কষ্ট পাবো কিন্তু আমরা জানতে পারবো না। ধরা যাক কোনো একজন মানুষ, সে হয়তো প্যারালাইসিস, ঠিক আছে, তো তার হাতে যদি বাড়ি মারা হয় বা তার হাতে যদি কেটে ফেলা হয়, তার মানে এই নয় যে তার কোনো কষ্ট হচ্ছে না।
তার সেই অংশটুকুর সঙ্গে শরীরের বাকি অংশটা যুক্ত আছে। তার হাতটা যদি কেটে যায়, যে প্যারালাইসিস, তাহলে তার বাকি অংশগুলোর মধ্যে অনেক রকমের সিমটমস তৈরি হবে, অনেক রকমের সমস্যা তৈরি হবে। ঠিক তেমনই আমাদের আনকনসিয়াসে যখন আমাদের সিম্বলিক ডেথ হলো, সেটাকে আমরা যদি আনকনসিয়াসে পাঠিয়ে দিই, তাহলে এমনটা নয় যে আমাদের কষ্ট হচ্ছে না, কষ্ট আমাদের তখনও কনসিয়াস মাইন্ডে হবে, কিন্তু অন্য রূপে উঠে আসবে। তখন আমরা বুঝতে পারবো না যে সেটা আমাদের সিম্বলিক ডেথের জন্য হচ্ছে, সেটা আরও ভয়ঙ্কর জিনিস সেটা, আর সেটা আরও অনেক দীর্ঘ সময় ধরে ঘটতে থাকবে এবং সেটা আরও অনেক বেশি মানে প্রবলেম্যাটিক আর অনেক বেশি ট্র্যাজিক, অনেক বেশি যন্ত্রণার, অনেক বেশি কষ্টের। তো আমাদেরকে কি করতে হবে, সেই সিম্বলিক ডেথ থেকে আনকনসিয়াসে না পাঠিয়ে সেটাকে কনসিয়াসেই ধরে রাখতে হবে, সেটাকে অ্যানালিসিস করতে হবে, সেটাকে দেখতে হবে সেটা কি, সেটা কেন, সেটাকে দেখার বা সেটাকে অ্যানালিসিস করার বিভিন্ন রকমের নিয়ম বা ডিসিপ্লিন বা টুলস এক্সিস্ট করে। কেউ হয়তো জার্নালিং করতে পারে বা মানে সাইকো অ্যানালিসিস প্র্যাকটিস করতে পারে, সাইকোথেরাপি প্র্যাকটিস করতে পারে, অথবা কেউ মেডিটেশন প্র্যাকটিস করতে পারে। অনেকের ক্ষেত্রে কি হয়, মেডিটেশন যখন সে প্র্যাকটিস করে, প্রথমে কিছুদিন প্র্যাকটিস করার পর যখন ধীরে ধীরে সে একটু মেডিটেশনে একটু ধরো এক মাস দু মাস হয়তো প্র্যাকটিস করছে, তখন কি হয়, তার ছোটোবেলার কোনো ট্রমা, আগে কোনো একটা ঘটনা ঘটেছে খুব কষ্টের বা দুঃখের কোনো একটা জিনিস, হঠাৎ করে সেটা তার মনে পড়ে মনে পড়ে যায় এবং সেটা ডিস্টার্বিং হয়ে ওঠে। সেটা এমনি এমনি ঘটছে না, সেটা মেডিটেশন অভ্যাস করার ফলে সেই যে জিনিসটা সেই যে জিনিসটা আনকনসিয়াসে ছিল সেটা কিছু কিছু খণ্ড কনসিয়াস মাইন্ডে এবার উঠে আসছে, ঠিক আছে। বা অনেক সময় কি হয়, তার কিছু মনে পড়ছে না, কিন্তু শরীরের কোনো একটা অংশে বিরাট যন্ত্রণা শুরু হচ্ছে, সেটা অন্য কোনো কারণে হচ্ছে না, মেডিটেশন প্র্যাকটিস করার জন্য হচ্ছে সেটা। এবং কারণ সেই প্র্যাকটিসের ফলে সেই যে মানে সিম্বলিক ডেথটা, সেটা ফিজিক্যাল পেনের মাধ্যমে এবার নিজেকে প্রকাশ করছে, এখন সচেতন অবস্থাতে সেটা আসছে। তো আমাদেরকে বারবার করে সেই সিম্বলিক ডেথের মধ্যে দিয়ে যাওয়ার মাধ্যমে, সেটাকে অ্যানালিসিস করার মাধ্যমে, সেটাকে ইন্ট্রোস্পেক্ট করার মাধ্যমে আমরা নিজেদের লাইফটাকে আরেকটু বেশি মিনিংফুল করে তুলতে পারি। সেটাকে ইগনোর করে যাওয়া বা বা সেটাকে ইগনোর করা অথবা আমরা বলতে পারি সেটাকে আনকনসিয়াসে পাঠিয়ে দেওয়া, তার মাধ্যমে নয়। ওকে, আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো যদি তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশানে লিখে জানিও ভিডিওটা কতটা ভালো লেগেছে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা মনে করে যে দুঃখ কষ্ট যন্ত্রণা এগুলোকে অনেক সহজেই এড়িয়ে যাওয়া যায় শুধুমাত্র পজিটিভ থিঙ্কিং করে বা বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে বা গল্প করে বা বিরিয়ানি খেয়ে। না, এটা সম্ভব নয়। এটা প্রপার টেকনিক বা মেথডস ইউজ করেই একমাত্র আমরা এটাকে ওভারকাম করতে পারি এবং আমরা নিজেকে জীবনের জন্য প্রিপেয়ার করতে পারি। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। চলো, টাটা।